আরও একবার সাংস্কৃতিক মনস্কতার পরিচয় দিলেন বহরমপুর থানার আইসি মাননীয় উদয় শঙ্কর ঘোষ মহাশয়। মাননীয় ঘোষ গত 23শে ফেব্রুয়ারি 2025 রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে শহরের অন্যতম সাংস্কৃতিক সংগঠন কনক সঙ্গীত নিকেতনের বার্ষিক অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন। সেদিনের সেই অনুষ্ঠান দেখে তিনি মুগ্ধ হন এবং কনক সঙ্গীত নিকেতনের কর্ণধার মাননীয় রাজেন ভাস্কর মহাশয়কে পরবর্তীকালে সম্মাননাপত্র প্রদান ও সম্বর্ধনা জ্ঞাপন করেন। তিনি যে সাংস্কৃতিক ধারক বাহক, তার পরিচয় পাওয়া যায় তার বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে। ওই দিন তিনি ঘোষণা করেন, কনক সঙ্গীত নিকেতনের বার্ষিক অনুষ্ঠানে অংশগ্রহণকারী সমস্ত শিল্পীদের তিনি শংসাপত্র প্রদান করবেন বহরমপুর থানার পক্ষ থেকে। তিনি তার কথা মতো 27/3/2025 তারিখ তার কার্যালয়ে এক অনাড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে কনক সঙ্গীত নিকেতনের শিল্পীদের হাতে শংসাপত্র ও সম্মাননা তুলে দেন। এদিন তিনি উপস্থিত মহিলা শিল্পীদের সাইবার অপরাধ সম্পর্কে অবহিত করেন সচল চিত্রের মাধ্যমে। স্যার, আপনার নিজ কর্মকুশলতা বজায় রেখে সাংস্কৃতিক মনস্কতার জন্য আমরা গর্বিত। আপনি এইভাবেই সংস্কৃতির সাথে থাকুন। ডিএনটিভির বাংলার পক্ষ থেকে রইল একরাশ শুভেচ্ছা।
আজকের উপস্থিতিগুলো নিয়ে নিই।